মাঝখানে যান, মাঝখানে যান এখানে মাঝখানে
আমার পক্ষ থেকে
হইব না, সাউন্ড
বয়ে পড়েন।
এবং আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।
আরে চেয়ার নিয়ে মাঝখানে বয়ে পড়েন, আপনার
নিছি, ছেড়ে যাও যতটুকু আছে।
হ্যাঁ, দীর্ঘ আন্দোলন সংগ্রামের
আছে বড়
মধ্য দিয়ে আমরা পথ চলেছি। অনেকগুলো পরিচিত মুখ আমাদের সামনে, যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জেল জুলুম, মামলা হামলা নির্যাতন হয়েছেন। আবার অনেকে দলকে ভালোবেসে গাপটি মেরেও ছিলেন। যারা দলকে ভালোবেসে গাপটি মেরেছিলেন তারাই এখন বড় বড় কথা বলবেন, তারাই সামনের সারিতে আসবেন, তারাই যারা নির্যাতিত নিপীড়িত তাদেরকে দূরে সরে সামনে এগিয়ে যাবে। দলের নিয়ম নীতি কালচার। আমরা দুই হাজার বাইশে আরাফাত রহমান ঢাকা মহানগরীর দক্ষিণ গঠন করি। আমরা অনেকে বলেছেন যে এভাবে আমরা পরিসরে বসতে এভাবে আসতে পারিনি, ইয়ে করতে পারিনি। এই কথাটা আমি দ্বিমত পোষণ করছি।
না, বলে
কারণ হলো আমরা বিভিন্নভাবে আমাদের যে আরাফাত রহমান কোকো, যার নাম নিতে হয়, যার সাহস, যার ত্যাগ, আশা, সে আলো, তার অফিসটা আমাদের জন্য একদম খুল। এরকমভাবে প্রতিকূলতার ভিতরেও তার অফিসে কোনোদিন মিটিং করতে চাইলে বা বসতে চাইলে আপনারা যে আনন্দিত হবেন। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ গঠন করার পরে প্রত্যেক বছরে আমরা এক ইফতারের আয়োজন করেছিলাম এবং যারা অ্যাক্টিভ ছিলেন দাওয়াত করা হয়েছিল, আসে নাই,
জায়গা দিতে পারি নাই।
আগেও দিতে পারেন, আবার অনেকে আসেন নাই। কেন আসেন নাই? যদি যদি সেই সময় বিএনপি করেন তাহলে আওয়ামী লীগের লোকের সাথে দালালি করতে পারবেন না, নিজের নিজের অর্থ উপার্জন করতে পারবেন নাই। এই কথাগুলো বলতে হচ্ছে, বলতে হবে। যাই হোক, ওখানে যাব না। আমাদের মূল চিন্তা চেতনা সেটা হলো আমরা বারো তারিখে আমাদের অনেকগুলো প্রস্তাবনা এসেছে। আরাফাত রহমান কোকোর মাজারে, দ্বিতীয়ত হলো যে একটা ফ্রি একটা মেডিকেল টিম, মেডিকেল ক্যাম্প, চিত্রাঙ্গন, খেলাধুলা এবং মাদ্রাসায় দোয়া পাড়ানো, সুন্দর অনেকগুলো প্রস্তাবনা এসেছে। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই তাদেরকে সুন্দর সুন্দর প্রস্তাব দিয়ে জন্য সংগঠনের সকলকে চাকরি করেছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে করবেন, দাবি করাটাই স্বাভাবিক। ক্যামেরাম্যান ভাইকে বলবো এই জায়গাটাকে একটু ক্যামেরাটা অফ করেন। অনেক কিছু করেছে, তো সেই জায়গায় কন্ট্রিবিউশনকে কতটুকু করেছেন নিজের মনে, এই প্রশ্নটা করলে কাজ করা সহজ হবে। তো যাই হোক, আগে করেন নাই, এখন করবেন এটাও আশা রাখি। সেটা হলো যে প্রোগ্রাম করতে গেলে একটা সে লাগবে, আপনারা কেউ তবে অ্যাপ্রক্সিমেট একটা বাজেট ধরে নিচ্ছি, আপনারা যে প্রোগ্রামগুলো